আসসালামু আলাইকুম, আমি Shohel Rana আর আপনারা দেখছেন Shohel Rana Tech। আজ আপনাদের মাঝে মুক্তিযোদ্ধাদের সর্বশেষ যাচাই বাছাই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আপডেট জানিয়ে দেব যাচাই বাছাই কী অবস্থা এবং কীভাবে যাচাই বাছাই হচ্ছে এবং কাদের যাচাই বাছাই হবে, লাল মুক্তিবার্তা যাদের রয়েছে, ভারতীয় তালিকা আছে তাদের যাচাই বাছাই হবে কিনা, কোন প্রসেসে যাচাই বাছাই হয় সেটা সম্পর্কে বিস্তারিত আপনাদের মাঝে এখন আমি জানিয়ে দেব। তো চলুন শুরু করা যাক ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং একজন বীর মুক্তিযোদ্ধা এবং তার কোনো ওয়ারিশ হয়ে থাকেন, তাহলে প্রতিনিয়ত মুক্তিযোদ্ধাদের আপডেট খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জানুয়ারি দু হাজার চব্বিশ সাল থেকে কিন্তু মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাই চলমান রয়েছে। তারই প্রেক্ষিতে এখন পর্যন্ত কিন্তু মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাই চলছে। কিন্তু আগের যে যাচাই বাছাইগুলো ছিল সেইগুলো যারা ভুয়া মুক্তিযোদ্ধা আছে কিনা এরকম যাচাই বাছাই হতো, কেউ টাকা দিয়ে মুক্তিযোদ্ধা হয়েছে কিনা এমন যাচাই বাছাই হতো। কিন্তু এখন এই সরকার আসার পর থেকে বীর মুক্তিযোদ্ধাদের যে যাচাই বাছাইগুলো হচ্ছে সেটা হচ্ছে কারোর বয়স যদি বারো বছর ছয় মাসের কম হয় এইগুলো যাচাই বাছাই চলছে। এগুলো বারো বছর ছয় মাসের আগে যারা মুক্তিযোদ্ধা রয়েছে তাদের বাতিল হচ্ছে, মানে বয়স যদি না থাকে বয়সের হিসাব করে বাতিল হচ্ছে। কেউ যদি কোনো বীর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে অভিযোগ করে সেটা যাচাই বাছাই পূর্বক বাতিল হচ্ছে। যদি তার লাল মুক্তিবার্তা, ভারতীয় তালিকা, অন্যান্য বিশেষ কোনো গেজেট থাকে তাও কিন্তু বাতিল হবে। এইগুলো হচ্ছে অভিযোগের ভিত্তিতে বাতিল হচ্ছে। যদি অভিযোগ ভুয়া হয়, যে ব্যক্তি অভিযোগ করবে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এইগুলো কিন্তু উপজেলা, জেলা পর্যায়ে ইউএনও অফিসে নোটিশ দেওয়া আছে এবং মহানগর ক্ষেত্রে এইগুলো কিন্তু সব যাচাই বাছাই কমিটি গঠন করা হয়েছে। তারা তাদের প্রকৃত কাগজপত্র, সাক্ষ্য, পুরানো নথি এবং পুরানো যে সকল গেজেট আছে মূল কপি, সেইগুলো সকল তথ্য কিন্তু যাচাই বাছাই করে তারপরে কিন্তু একজন বীর মুক্তিযোদ্ধার বাতিলের খাতায় নাম আসবে। ইতিমধ্যে কিন্তু আমরা আশি হাজার বীর মুক্তিযোদ্ধা ভুয়া এরকম একটা তথ্য পেয়েছি, যদিও তার কোনো লিগ্যাল ডকুমেন্ট বা এখনও কোনো তালিকা আমরা হাতে পাইনি, কিন্তু ঘোষণা পেয়েছি বা শুনতে পাচ্ছি বিভিন্ন নিউজ এগুলো নিয়ে পত্রিকা, নিউজ পত্রিকাগুলোতে নিউজ করতেছে আর কি। তো এটা হচ্ছে যাচাই বাছাই বা এইভাবে কিন্তু যাচাই বাছাই চলমান রয়েছে। এখন যাচাই বাছাইয়ের বর্তমান পরিস্থিতি কি, যেভাবে এতদিন যাচাই বাছাই চলছে ঠিক এইভাবে এখন বর্তমানেও যাচাই বাছাই চলছে। এখনও আপনার যদি আপনার নামে কেউ যদি অভিযোগ করে সেটা আপনি কিভাবে জানবেন? সেটা জানতে আপনাকে কিছু করতে হবে না। আপনার নামে যদি কেউ অভিযোগ করে থাকে তাহলে সেই অভিযোগটা আগে দেখবে যে অভিযোগটা ঠিক আছে কিনা, সেই অরিজিনাল মুক্তিযোদ্ধা কিনা বা কবে তার তালিকা প্রকাশ হয়েছে। দেখার পরে আপনার নামে আপনার বাসায় একটা চিঠি আসবে সরকার থেকে, একবার মন্ত্রণালয় থেকে একটা চিঠি যাবে, সেই চিঠি পেয়ে আপনার চিঠিতে স্থান, তারিখ, কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে, সাক্ষী কীভাবে কোথায় নিয়ে উপস্থিত হবে, এর বিস্তারিত কিন্তু সেখানে থাকবে। আপনি ঠিক সেই কাগজপত্রগুলো নিয়ে উক্ত স্থানে যত সময় উপস্থিত হবেন। যদি যাচাই বাছাই আপনার পক্ষে থাকে তাহলে আপনি মুক্তিযোদ্ধা কন্টিনিউ ভাতা পাবেন, কোনো সমস্যা হবে না। আর যদি প্রমাণিত না করতে পারেন যে আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, তাহলে আপনার গেজেট বাতিল হবে, ভাতা বন্ধ হবে। পরবর্তীতে আপিল করেও কোথায় গিয়েও কিন্তু কোনো লাভ হবে না, আমি যতটুকু জানি। কারণ এই সরকার যেগুলো আপনি যাচাই বাছাই করে বাতিল হচ্ছে, এগুলো একবারের জন্য বাতিল। বিগত দিনগুলোতে আমরা শুনেছি যে একজন বীর মুক্তিযোদ্ধা বাতিল হলে টাকা পয়সা দিয়ে কিন্তু হয়ে যেত। এটা আমি কিন্তু লিগাল এবং সরাসরি বলতেও পারি, কারণ টাকা পয়সা দিয়ে অনেক মানুষ মুক্তিযোদ্ধা হয়েছে, কিন্তু অরিজিনাল যারা প্রকৃত বীর মুক্তিযোদ্ধা এখনও গ্রামগঞ্জে রয়েছে, যারা কিন্তু তাদের সম্মানই পায় না। তো এইগুলো বিষয় আগামীতে কি হবে সেটা নির্বাচিত সরকারই বলতে পারবে, বা নির্বাচিত সরকার আসলেই আমরা জানতে পারবো। কারণ এখনও শত শত হাজার হাজার মুক্তিযোদ্ধা আছে যারা প্রকৃত মুক্তিযোদ্ধা, কিন্তু তারা যুদ্ধ করার পরেও কিন্তু কাগজ জমা দিইনি বা তারা কোনো কাগজপত্র দেখিয়ে মুক্তিযোদ্ধার ভাতা নেয় না। এরকম অনেক মুক্তিযোদ্ধা আছে, অনেকেই এখনও চেষ্টায় আছে, আবেদন করেছে কিন্তু তাদের কিছুই হচ্ছে না। তারা কিন্তু প্রকৃত মুক্তিযোদ্ধা, কিন্তু কিছু ব্যক্তি অসাধু ব্যক্তি আছে, তারা টাকার লোভে বা টাকার লোভ দেখিয়ে কিন্তু মুক্তিযোদ্ধার ভাতা নিয়েছে, এমন হয়েছে। তো যাই হোক, আমি ওই বিষয়ে কথা বলবো না, আমি এটাই বলছি সর্বশেষ যাচাই বাছাই এখনও চলমান আছে, অভিযোগের ভিত্তিতে যাচাই বাছাই চলছে। বয়সের সমস্যার কারণে মুক্তিযোদ্ধা বাতিল হবে, অভিযোগের ভিত্তিতে বাতিল হবে। এই সকল মুক্তিযোদ্ধাগুলো বাতিল হওয়ার পরে নতুন যেগুলো থাকবে এগুলোই প্রকৃত মুক্তিযোদ্ধা। তবে এখানে একটা বড় সমস্যা আছে, সেটা হচ্ছে এই মুক্তিযোদ্ধার এই কার্যক্রম কবে শেষ হবে, কবে যাচাই বাছাই শেষ হবে কেউ বলতে পারবে না। যতদিন বীর মুক্তিযোদ্ধা থাকবে বাংলার জমিনে ততদিন যাচাই বাছাই হবে, আমার কাছে তাই মনে হয়। তো যাই হোক, যাচাই বাছাই সর্বশেষ যে তথ্য ছিল আমার কাছে, যতটুকু জানার ছিল আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।